অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ শুরু হতে আর 2-4 দিন বাকি আছে। মূলত সেই কারণেই জানবো অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচ, যে ম্যাচটাতে ভারত এবং স্বাগতিক ইউএই মুখোমুখি হবে। মূলত ভারত এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার সেই ম্যাচটির সময়সূচি আমরা জানব। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই মূলত জানতে পারবেন ভারত এবং ইউএই এর মধ্যকার অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের যে ম্যাচটা, সেই ম্যাচটা বা অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচের সময়সূচি। তাহলে দেরি না করে আমরা দেখে আসি। অনূর্ধ্ব ১৯ উদ্বোধনী ম্যাচ হবে আসছে ডিসেম্বরের ১২ তারিখ। ১২ তারিখ মূলত প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে এই এশিয়া কাপের। এবং এই এশিয়া কাপের প্রথম ম্যাচে ভারত এবং ইউএই বা সংযুক্ত আরব আমিরাত মুখোমুখি হবে এবং এই ম্যাচটা অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সকাল ১১টায়। মূলত এটা গ্রুপ পর্বের একটি ম্যাচ এবং ম্যাচগুলো দিনে হবে, তাই মূলত এই ম্যাচটি বাংলাদেশ সময় সকাল ১১টায় অনুষ্ঠিত হবে। এবং বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশের খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।